আরে আপনি আপনার বাপের টাকা দিয়া নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন, ফেন্সি খাইবেন, গাঞ্জা খাইবেন, ডেন্ডি খাইবেন। আমার বাপের কি? ও আমার বাপের একটা কিছু আছে। তুমি গাঞ্জার কারণে আমার ভাই নষ্ট হচ্ছে, তুমি গাঞ্জার কারণে আমার সমাজ নষ্ট হচ্ছে, তুমি গাঞ্জার কারণে তোমার মা চোখের পানি ফেলায় কান্না করে, তুমি গাঞ্জুরটা হওয়ার কারণে তোমার বাপ চোখের পানি ফেলায় কান্না করে, তুমি গাঞ্জুরটা হওয়ার কারণে তোমার স্ত্রী হাহাকার করছে, তুমি গাঞ্জুরটা হওয়ার কারণে সন্তান মুখ দেখাইতে পারে না। তোমার সন্তান, তোমার মা, তোমার বাপ, তোমার সমাজকে রক্ষা করতে গিয়ে আমি তোমাকে বাঁশ দিব, বাঁশ দিব, বাঁশ দিব। কথা বলেন না কেন? গতকাল দেখছি, গতকাল আপন দুই সন্তান মিল্লা বাপ তারে এই দিক দিয়ে ফাটায়া হুজুরের বাড়ি করে ফেলাইছে। আপনি কি মনে করেন এই নেশার টাকার জন্য বহু সন্তান তার বাপের গলায় ছুরি চালাই দিছে? এই মেয়ে, আপনারা দেখেন না এগুলো? এগুলো অহরহ হচ্ছে কিনা বলেন না কেন? সমাজ আমার ঠিক করছে। যেই সমাজে যেই লোকটা ঘুষ খা, হেরে কবেন যা বাদ, সবাই মিলে ধরবেন। আর আমরা এমন একটা অভ্যাস হইছে সমাজে যে একটা টেহা আছে, যা বাপসাব আছে, এর আব্বা ডাক্কা নিয়ে মসজিদের সভাপতি বানা। এই হাত তুলে কোন ঠিক না ঠিক? ইত্তা কইলে তাহির হুজুর বালা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, নবীর মহব্বত আছে, দুরূদ শরীফ পড়ে, নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে, এই লোকটা গরিব হইলো, এটা নিয়ে মসজিদের সভাপতি বানাবেন, দেখবেন পুরো সমাজ আল্লাহ শান্তি নাজিল হয়ে যাবে। আপনি মসজিদ একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা হারাম করে হাতে আপনি নেতৃত্ব দিয়ে দিচ্ছেন। এটা কি বাজার? এটা মসজিদ, এখানে নেতাগিরি চলবে না। এই মসজিদে সবচাইতে বড় নেতা হলো ইমাম সাহেব। কথা কোন ঠিক না বেঠিক? ফার্স্ট ইয়ার বেতন দেয় না, দশটা জারি মারে। বাবা রি বাবা, লন্ডন থেকে আইছে। হ্যাঁ মনে করছি ইমাম সাহেব বুঝি বেকার তো, দমক দিলে যাইব গো, ফুরি তো থাকবো, পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা মাগ নয় টাকা ফুরি তো থাকবো, হ্যাঁ ফুরে থাকবো। আপনি ইমাম সাহেব, ইমাম সাহেব কাডা? তুমি আসুনি?
আমি ভাই এই জ্বালা ইমামতি আর এই জ্বালা ইমামতি আর ভালো লাগে না।
হ্যাঁ এই যারা ইমাম ভালো লাগে না।
বোয়ানো মসজিদ তিন দুই মসজিদে টিয়া দিয়েছি দেড় হাজার করে দিছে না, টিয়া দিছে না।
আচ্ছা তুই কথা তুই সেফাই বলে তুই এদিকে কথা কর। তুই এটা মুস সেফাই এদিকে যা, এদিকে যা। না না বাদ দে, সেফাই বলে লেতেছে। পাক আল্লাহ আকবার জোরে কর। হ্যাঁ এই জন্য বহুত কষ্ট। আজকে ওয়াজ কি খারাপ লাগছে তোর কাছে?
না না না
না আবার কয়েন যা তাই রোজরা কিতা ওয়াজ করছে, বংশ করে গেছে। আমার গড় ঠিক না হলে ওয়াজ করবেন কি মিয়া? আমার সমাজ ঠিক না হলে ওয়াজ করবেন কি? আপনি ইয়াং বয়স হল আমার সেভেন ও ফোর না, ইডি বাবা খাইতাছে, ট্যাবলেট খাইতাছে, আর কি আশ্চর্য জোয়ারি খেলতাছে। I high high high, মোবাইলের মধ্যে জোয়ারি।
মোবাইলের মধ্যে আইপিএল আইপিএল আইতেছে না, বাড়ি মারে চলতেছে তো, খেলা খেলে না বলে বলে জোয়ারি, বলে বলে কন্টাক্ট চলতেছে। বাইরে যত কিছুই বলেন হারামের মধ্যে কোনো আরাম, এই হারামের মধ্যে কোনো আরাম। গত পরশুদিন মাহফিল করছিলাম নারায়ণগঞ্জ, ওই যে ছাব্বিশ তারিখে রাত্রে, পঁচিশ তারিখ দিন রাত্রে আর কি, ছাব্বিশে। তো আমি বললাম যে ভাই আজকে এখানে যারা এসেছেন, যারা গাঞ্জা খান, এক একটা লোক হাত তোলেন, পরে একটা লোক হাত তুলছে, না বলে আশরাফুল, পরে আমাকে চাইছে, আই একটা টুপি টাপি দিলাম, দিয়ে কইলাম যে ঠিক আছে বাবা তুমি আজকে থেকে আর গাঞ্জা মাঞ্জা খাইও না, না খাইতাম না। পরে গেলাম তুমি নামাজ টামাজ পড়বা, তোমার আব্বা আম্মার সেবা টেবা করবা। কেউ কেড়ে নি সমস্যা নাকি?
না না,
ও না, আমার ডর করে, আমার
কিসের ডর?
আমার ডর করে।
তাহেরি ডরা না, তাহেরি ডরা না।
সুদ করে যদি আমার সামনে কতবার সাহস পাক কই আমার সামনে আইতো, আমি হারাম কেমন গলায় ছুরি লাগাই দিলাম, আমি হারাম রে হারামই করব, যে হারাম খাইবো আমি হারাম খুন করবো। কথা কোন ঠিক না বেঠিক? এটা মোল্লার ফতোয়া না, এটা আল্লাহর ফতোয়া। কথা কোন ঠিক কিনা? চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে,
জোরে কর। ঘুষ কি চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
তা আমি বলছি হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচার করে। তো সমাজের মানুষ যদি, আপনি কষ্ট হইতেছে হুজুর, কষ্ট হইতেছে নি? আপনি যেমনি মন খারাপ করে ছেড়েছেন না, একটু হাসি খুশি দিয়েন। কেউ কই জানো এই বেটা এসব নালা মুত্রা, আজকাল লড়ালড়ি নাই, আজকাল সময় বাইন যাইছি ইনশাল্লাহ। ঠান্ডাটাও ফান্ডাটাও পড়ছে, আর বৃষ্টি আইলে আমার কাছে ভাল লাগে, পেয়ে পানি ওয়াজ করতে আর বেশি ভাল লাগে।
ঠিক, মারহাবা,
আমার হাবা জোরে কন্যা কিনলে গিয়া। যাক ভাইয়ের আমার সময় কিন্তু এক ঘন্টা গেছে আলহামদুলিল্লাহ। আর দশ মিনিট সময় দিলে কি আপনার কষ্ট হইব?
আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু পাঁচ ঘন্টার ওয়াজ এক ঘন্টা করে নিতেছি, যা আছে সব বাংলা। আমার বক্তা হিসেবে আপনারা মানেননি, বক্তা হিসেবে যেহেতু মানছেন, আমি কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলতে পারবো?
জি।
বললে কি কেউ আমার বক্তা কইব? এই সমাজের মানুষ যদি আপনাকে একজন বিচারক হিসেবে মানে, বুঝবেন যে আপনার কপালটা খুললে গেছে, আপনি ন্যায় বিচার করবেন। আমি যেমন বক্তা হিসেবে মানার পরে আমি কোরআন সুন্নাহর বাইরে কথা বলতে পারবো না, বললে আমার অবস্থানকে শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, মানুষ আমাকে মন্দ বলবে, মানুষ আমাকে গ্রহণ করবে না। ঠিক আপনাকে যদি সমাজ যদি বিচারক হিসাবে মেনে ফেলে, বিচারক হিসাবে যদি মেনে ফেলে, যদি বিচারক হিসাবে মেনে ফেলে, দেখবেন বিচার কিন্তু সবাই করতে পারে না। সমাজের মাস্টার্স পাস আসে, দেখবেন বিচারের বউ বুঝে না। তবে ইদানিং আমার সমাজে কিছু পোলা পাই না সর্দার মারছে, ফুলা পাই না সর্দার। ওই ক্ষেত্রে গরু গরু আছে না, ক্ষেত্রে ধান খেলেছে আর কি, বিচার গেছে ফুলা পানির কাছে, ফুলা পানি না সর্দার ঠিক আছে কালকে আয়ো। আর নতুন সর্দার না, বুঝেন না, পরে সুন্দর করে নিয়ে বসাইছে। তো মুরব্বী সর্দার দুই একজন রাখছে আর কি। অন ফুল এমনি ফেস দিয়া, পাউডার ফেস দিয়া বিচারটা যে করতেছে বড় লোকের পক্ষে আর কি। মিয়া তোমার গরুটা মিয়া, গরুটা মিয়া দান্ডি খাইলেছে দশ মন ধান নিলে, এর বিচার লক্ষণটা হইলেন দশ মন ধান বলি হইলে।
এর বিচারটা লক্ষ্য করছেন নি? আচ্ছা, আর মুরব্বী বেটা যেটা কইও ধানটা তো খাইলেছে হন, গরু বাইন্দা রাখুন রে বালা, মানুষের ধান খাওয়াটা তো ক্ষতি, তবে তোমার এখানে যেভাবে ধান খাইছে কিছু ধান তুমি ফাইলা হইলে, তবে গরুটা যে মারছ কামটা হইছে না। বিচারটা দাস আছে নি? আওয়ান হাইওয়ান তো হাইওয়ান হই, এটা তোর বুঝলে আর জানি নইলে। এখন গরুটা যে খাইছে বুঝছে না তো, তুমি যে মারছ বাবা এই কামটা ভালো হইছে না। এই তবে তোমারও কই গরু বাইন্দা রেখো, আর যে কোনো বিষয় পশু পাখিরে মারতে গেলে চিন্তা করে মাইরো, এটা বৌদ্ধ আইব। এই কথা বলার পরে ও জের দান খাইছে হের মায়া লেগে গেছে, হে কোটি আছে, যাক খাইলে খাইছে আমার নসিবে নাই, ঠিক আছে নি? আর হে আয়া বাইন্দা রাখতে পারো না, দশ মন দান লইলে কেন? এই সমাজে এইরকম সিন্ডিকেটের দরবার চলে। আপনি এম এ পাস হইল বুড়া বেটাটা যেভাবে মাথা খেলায় সর্দারিটা করবো, আপনি দশ গ্রাম মিলতে পারতেন না। এটা আল্লাহর রহমত লাগবো। আমার সাথে কত কত বড় বড় হুজুর আছে না, কত হুজুর আছে। এখন মনে করেন যে আমি যে এখন কথা কইতেছি, এক একটা ফুলের এক একটা গ্রাম, ফুল সবই, জবাও ফুল, বেলিও ফুল, গোলাপও ফুল, গন্ধ কিন্তু ভিন্ন। কথা বলতে পারছি? আপনি আমি না, আমিও আপনি না। মানে আপনার মধ্যে কোনো গুণ থাকলে আমি এটা গ্রহণ করবো, আমার মধ্যে কোনো দোষ থাকলে আপনি এটা ধরে দিবেন। এটা হলো কমিউনিকেট মানুষ হিসাবে। এই জন্য কাউকে ঠকাইলে নিজে ঠকতে হয়। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? অনেক সময় বৃষ্টি পড়ে উপর থেকে, শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি পড়ে জানে খেতটা সমান হয়ে যায়, ধানটি যখন পড়ে যায় তখন কার কাছে বিচারটা দেবো? কিও এই রিজিক দেওয়ার মালিক কেডা? আরে বড় করে কোন কেডা? এই জন্য হারাম খাওয়া যাবে। তাহলে হাসর মাঠে সর্বপ্রথম যাদের মাথায় আল্লাহ আরশের ছায়া দিবে তিনি হলো বিচারক। এবার কি বিচারক? ন্যায় বিচারক। কি বিচারক? ন্যায় বিচারক। আমরা মধ্যে ন্যায় বিচার এখন উঠে গেছে। অন্যায় করার পরও থানায় যাওয়ার পরে মামলা নেয় না। ওই যে আজকে দেখছেন না পাঁচশো জন জমছে, মামলা নিচ্ছে না, লাশ লিয়ে আই মরছে। জোর যার মূল্য তার। তবে এক মাঘে শীত যায় না, এক মাঘে মান হাফারা হুফির, আপনি কারো মারেন অন্যায় ভাবে, একদিন আপনি এভাবে মার খাইবেন। আপনি লিখে রাখেন কাগজে, জুলুম করে কখনো একসই হয় না, একদিন একদিন আপনি জুলুমের শিকার হবেন। কথা বলেন ঠিক কিনা? কামা তাদিনু তুদানে, যেমন কর্ম। দুই নম্বর হইল আস-সাখী, দানশীল ব্যক্তি। আস-সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। তিন নম্বর হইল যেই লোক তার মনটা মসজিদে ফিরে থাকে। আমরা দেশের ম্যাক্সিমাম শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষের মন ফিরে থাকে বাজারও। আমার ঠিক করলাম না, আপনি আপনি নিজে কই যাচ্ছে রে? আচ্ছা একটু দূর থেকে পাইতাছি।
দাঁড়তে কম
এই তো, সরস না।
ওর দুলাভাই।
আল্লাহু আকবার না, তার ফান খাওয়াটা বন্ধ করতেছি আর কি। অতিরিক্ত ফান খায় আবুদ্দাফুল্লাহ ফান, আমরা থেকে দশ বছর ছোট, এরপরে ফান খায়, বয়স হলে গাইছি বলা। আমরা দেশের মানুষের মন মানসিকতাকে বাজারও বেশি করে দেখে না মসজিদও? এটা আপনার বিবেককে প্রশ্ন করে। মসজিদে যাওয়ার পরে দেখবেন ইমাম সাহেব যখন বৈঠকে বসে একটু দেরি হয় না সালামটা ফিরাইতে, হ্যাঁ ফিসের থেকে মসজিদে কাশের বন্যা শুরু জায়গা, ইমাম সাহেবের মিস কল দিয়ে তাকদা সালাম ফিরান, বাজারে কাম আছে। কথা কি সঠিক? এখন রাসূল বলছেন যার মনটা মসজিদে বেশি পড়ে থাকে তাকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে।
সুবহানাল্লাহ।
মসজিদে গেল গরিবের ফাই লাগে ছায়া, ইমাম সাহেব নামাজটা তাকদা পড়াইলেন, টাইম হয়ে গেছে। যেই মসজিদে তারা বিটা তাড়াতাড়ি ফুলাবান সব নিহির জায়গা। কথা কি সঠিক বলতাছি? একটা কথা মিশা না, সব সঠিক। কামে লাগবো কথা নেই, পাগল হইলেও তাদের কামে লাগবো। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক কিনা? এবার আসেন দেখি আমার নবী কি বলছে। ওই সাহাবীর ডান হাতটা কেটে ফেলে দিছে, বাম হাতটা কাইটা ফালাইয়া দিছে। প্রথম জন শহীদ হইয়া গেছে, দ্বিতীয় জনের দুইটা হাত কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিল। বন্ধুরে আমার, ও আমার গিলা তোলের বাবারা, ও মাধবপুরের বাবা জিরারি, ও যুবকের দল, এই সাহাবীটা যখন মাটির মধ্যে পড়ে গেলেন, ইন the মিন টাইমে দাঁত দিয়া তলোয়ারটারে কামড় দিয়া ধরলেন। এরপরে ওই বিয়াদবরা প্রথম সাহাবী শহীদ হলো, দ্বিতীয় সাহাবীর দুই হাত কেটে ফেলছে, ওই হাত একটা টান্দা ছিঁড়া ফেলছে, আর ওই দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটারে ধরলো। ওই তলোয়ারটা ধরার পরে ওই কিছু কিছু মানুষ আইসা, এখন তো সাহাবীর দুইটা হাত নাই, মুখ দিয়া কি করবে, এমন ভাবে সাহাবীটারে আঘাত করেছে। এই সাহাবীটা আঘাত খাইতে খাইতে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমার নবী বলে, উম্মত উম্মত উম্মত, তোমরা জানো নি আমার সাহাবীটার দাম আল্লাহ কত বাড়াবে? আমার সাহাবীটা যে ডান হাতটা কাইটা ফেলাইছে, বাম হাতটা কাইটা ফেলাইছে, তোমরা জানো নি আমার সাহাবীর সম্মান আল্লাহ কত বাড়াবে? এক সাহাবী কয়, নবী গো, নবী গো, নবী গো, কেমন সম্মান বাড়বে। আমার নবী বলে, উম্মত, যেই দিন হাসুরের ময়দান কায়েম হবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো, যেই দিন মায়ের সামনে সন্তান চলে যাবে, সন্তানের সামনে মা চলে যাবে, কেউ কাউকে পরিচয় দিবে না, নিজের গামে নিজেরা সাঁতার কাটিবে, মানুষ আগুনের শিকল পরাইয়া দেওয়া হবে, আগুনের স্যান্ডেল পরাইয়া দেওয়া হবে, কেউ কাউকে চিনবে না, সবার মুখের মধ্যে একটা স্লোগান থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। ওই ময়দানটা কঠিন একটা ময়দান। আল্লাহর হাবিব বলে, উম্মত, ওই ময়দানে কেউ কাপড় পরে উঠবে না, সবাই থাকবে উলঙ্গ। আল্লাহু আকবার না কেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, উলঙ্গ অবস্থায় যদি ময়দানের মধ্যে উঠে একজন তো আরেকজনের দেখে ফেলাবে, কেমন লজ্জাস্কর হয়ে যাবে না? আমার নবী বলে, আয়েশা রে, না না, কবর থেকে মানুষ সোজা হইয়া উঠবে না, কাঠটারে বাঁকা করে উসমানের দিকে উড়াইয়া দেওয়া হবে। সুরমার কাঠি যত বড়, ঠিক এত বড় উপরে সূর্যটা থাকবে, মানুষের মগজগুলা খুলে যাবে, ভাতের মার যেমন করে টকবক করে পড়ে, ঠিক এমন ভাবে মাথার মগজগুলা টকবক টকবক করে পড়বে। আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার সাহাবীর সম্মানটা কত বাড়বে জানো নি? আমার নবী বলে, উম্মত, হাসরের ময়দানে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সেই দিন আমার আল্লাহ সবাইকে, আল্লাহ বলছেন, আবার আল্লাহ নবী বলেন, না না, ওই দিন আমার আল্লাহ সবাইকে আরশে আজিমের নিচে ছায়া দিবে না। আমার নবী আপনার নবী বলেন, পাঁচটা জিনিস হারাইবার আগে গুরুত্ব দেওয়া লাগবে, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দেওয়া লাগবে, দরিদ্র হওয়ার আগে সচ্ছলতাকে তোমাকে সচ্ছলতাকে গুরুত্ব দেওয়া লাগবে। হ্যাঁ বন্ধু আমার, মৃত্যু আসার আগে জীবনটারে গুরুত্ব দেওয়া লাগবে, ব্যস্ততা আসার আগে অবসরটাকে গুরুত্ব দেওয়া লাগবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এরপরে আমার আল্লাহ হাসরের ময়দানে কয়েক শ্রেণীর মানুষের কাছ থেকে হিসাব নিবে। আল্লাহ বলবে, ও বান্দা, আমি যে তোর টাকা দিলাম, টাকাটা কোন পথে ব্যয় করছস? আমি যে তোরে যৌবন দিলাম, সেটা কোন পথে ব্যয় করছস? সব হিসাব আমার আল্লাহ হাসরের ময়দানে নিয়ে যাবে। ও বন্ধু রে, বন্ধু রে, হ্যাঁ বন্ধু, ওই আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এক নম্বর হলো যারা ন্যায় বিচারক, ঘুষখোর সর্দার আছে, ঘুষখোর মাওলানা আছে, টাকা খাইয়া ফতোয়া ঘুরাইলা, ঘুষ খাইয়া দেন দরবার ঘুরাইয়ালা আছে না নাই? হায়রে, চোখ টিপ দা দরবার করে লা, দরবারে বইবার আগে রায় করে লা, ফোনে ফোনে রায় হয়ে যায়।
ঠিক।
একশো আড়াইশো আমি একটা দমক দিব তুমি এটা কইবা, আমি একটা দমক দিব তুমি এটা কইবা। হ্যাঁ, যখন কোনো দরবার দেখবেন যে হ্যাঁ আপনার পক্ষে বেশি কথা কইতাছে, মনে করেন আপনি লাস্টে বাসটা দিব। এটা কিন্তু সিস্টেম, এটা হলো টাকা খাওয়ার সিস্টেম। এর থেকে টাকা খা, এর থেকে টাকা খা, একজনকে মামলা কর আরেকজনকে মামলা করিস না, এই এইভাবে টাকা টাকা কিছু খাওয়ার চলতেছে সমাজে, এগুলো চলে মোটামুটি, খারাপ না। আসিনি আসিনি। ন্যায় বিচারকদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে ঘুষ খাইয়া সর্দারি করলে, বিচার করলে ছায়া পাওয়া যাবে না। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা ঘুষ খাইব, যারা ঘুষ দিবে, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। সুদের ওয়াজ করতে আমার যেই মজা লাগে, ইদানিং ইদানিং তো একটু বেশি মজা লাগে আমার কাছে। কিছু কিছু মৌলবীরা সুদের ওয়াজই ছাইরা দিছে,
ডরে ডরে ইমামতি জায়গা, ইমামতি জায়গা।
ডরে ডরে। আরে হাদিয়া না বুঝতেন নি, দেখলেন খেলা আছে, এটা হাদিয়া বলছি না, বুঝছে হাদিয়া। সুদ খাওয়া কি হালাল না হারাম?
হারাম।
মোল্লার কথা না আল্লাহর কথা? তোরে তুমি ডরাও কেন সুদের ওয়াজ করতে? তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। আমি বললি না আমার জেল হয়ে যায়, ফাঁসি হয়ে যায়। বেটা আমি কি সুদের ওয়াজ নতুন করি? বাইশ বছর ধরে ওয়াজ করি, সুদের ওয়াজ করি এক একটার বাপ ডাহাই, কথা কোন ঠিক না বেটে? তাহিরের ট্যাগ লাগায় কাম হইতো না, ট্যাগ লাগানো তাহিরকে চলবে না, এটা পরিষ্কার কথা। সুদ খাওয়া কি হালাল না হারাম? কথা কোন হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা।
নাউজুবিল্লাহ।
তো খাইন আপনি, খাইলে আমার অসুবিধা কি? খাইন গিয়া গামলা বইরা খান, গামলা বইরা খান না, পেট বড় করে আমার অসুবিধা, আমার বাবা, আমার বাপের সমস্যা কি?
ঠিক।
কইছে তোর গাঞ্জা খাস নি, গাঞ্জা খাস, খাই তো, খাইলে আরো খা, একদম বাড়ি বেচ্চা খা, আমার বাপের কি হইছে?
ঠিক।
তবে তোরে কইতাছি কি জানোস কি যে মুরব্বিরা নাকি ফুলাফান কইতাছে, আমি মুরব্বিরা আমার কইতাছে আমার তুই করছিস তা না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুরব্বিরা আমার মাথা খাস, ফুলাফান গাঞ্জা খা, মুরব্বিরা কি খা? মুরব্বিরা উক্কা খা। কি বাবা
হাদিয়া খুশি হয়ে বকশি দিয়েছে।
ওই যে ওই যে ইডি ওয়াজ করতে আইয়ো আইয়ো দেখছি বিদেশ থাকো, ঠিক আছে, thank you very much. এই যে সুদের ওয়াজ করছি, এই যে বাস দিছি যে আমার হাদিয়াই পড়ছে, কথা কোন ঠিক না বেটি? আর জোরে কোন ঠিক কিনা? সুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া কি রহমত না গজব? নেশা করে কি রহমত না গজব?